Hello dear student, welcome to Institute. April দু হাজার পঁচিশ তোমরা যারা এক্সাম দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করে নিয়েছো, অনেকের এনরোলমেন্ট নাম্বার জেনারেট হয়ে গেছে, অনেকের হয়নি। অর্থাৎ তোমাদের মধ্যে একটা কনফিউশন কাজ করছে, সেটা কি যে স্যার আমাদের রেজিস্ট্রেশন থেকে মার্কশিট পাওয়া পর্যন্ত আমরা কোন কোন স্টেপ অতিক্রম করতে হবে আমাদের। অর্থাৎ এই রেজিস্ট্রেশন থেকে মার্কশিট পাওয়া পর্যন্ত তোমাদের যে স্টেপগুলো অতিক্রম করতে হবে, এর মধ্যে যদি তুমি একটা স্টেপ মিস করো তাহলে তোমার রেজাল্টে একটা বড় সড়ো পার্থক্য ঘটতে পারে। তাই আজকের ভিডিওটা তুমি প্রত্যেকটা প্রসেসগুলো দেখে নাও, তাহলে যদি তুমি এই প্রসেসে আগাতে থাকো তাহলে জানবে তোমার রেজাল্টটা সঠিক হতে চলেছে। না হলে অনেক ক্যান্ডিডেট যারা আমাকে কল করছে বিভিন্ন জায়গায় তারা টাকা দিয়ে তার নিজস্ব না এনরোলমেন্ট নাম্বার পেয়েছে না রেজিস্ট্রেশন পায়নি, অর্থাৎ না তাদের প্র্যাকটিক্যাল ফাইল থেকে শুরু করে কিছুই তারা পায়নি। অর্থাৎ এই সমস্যাগুলি তোমাদের পড়বে, যে কারণে তোমাদের সময় এবং টাকা দুটোই বরবাদ হবে। তো সো আজকের ভিডিওটা এই সমস্ত স্টুডেন্টদের জন্য, তোমরা ফার্স্ট টু লাস্ট থাকো, তাহলে তোমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। সো বরাবরের মধ্যে আমি আর যে ছোট as a government school teacher, as an N S expert and also a certified career counsellor. তো শুরুতেই আমি একটা কথা বলবো যে আমরা যখন অ্যাপ্লাই করি, ফার্স্ট আমরা প্রত্যেকটা স্টুডেন্টের কাছ থেকে মেল এবং ফোন নাম্বার নিই, অর্থাৎ যেখানে ওটিপি যায় এবং ওটিপি জেনারেট হওয়ার পর আমরা যখন টাকাটা কাটাই তখন তাদের একটা ফার্স্ট যে রেজিস্ট্রেশন থেকে শুরু করে মার্কশিট পাওয়া পর্যন্ত প্রত্যেকটা স্টেপ আজকে আমি আলোচনা করব। প্রথম যেটা হবে সেটা হচ্ছে না, যখন একটা রেফারেন্স রেফারেন্স নাম্বার তুমি পাবে, সেটা এ জিরো থ্রি টু দিয়ে শুরু হবে, dot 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 dot, okay. এই যে জিরো থ্রি টু যখন তুমি রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে গেলে, আফটার that তোমার ডকুমেন্টস পেন্ডিং থাকবে, ভেরিফিকেশন প্রসেস থাকবে, যেটার মিনিমাম টোয়েন্টি থেকে টু মান্থ, অর্থাৎ কুড়ি থেকে ষাট দিন পর্যন্ত তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন লাগবে। যখন তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে, তারপর তুমি এখানে এনরোলমেন্ট নাম্বার জেনারেট হবে, যেটা হচ্ছে তোমার ফোর সিক্স জিরো ফাইভ দিয়ে, যেটা তোমার মেলে হিট করবে, তোমার মেলে কনফার্মেশন একটা মেল চলে যাবে, সেখানে তোমার উল্লেখ থাকবে। তাহলে দেখো তোমার প্রথম স্টেপ হচ্ছে কি না, তুমি যখনই অ্যাপ্লাই করছো একটা রেফারেন্স নাম্বার পেয়ে গেলে, সেকেন্ড হচ্ছে একটা এনরোলমেন্ট নাম্বার পেয়ে গেলে, থার্ড যেটা হবে সেটা হচ্ছে তোমার থার্ড যেটা হবে তোমার সঙ্গে সঙ্গে তোমার নিজস্ব প্রোফাইল একটা I card generate হবে। কি হবে না, I card, I card I card পেয়ে গেলে আই কার্ডের যেটা বিষয়বস্তু সেটা হচ্ছে আই কার্ডে তোমার স্টাডি সেন্টারের নাম লেখা থাকবে, ডেট অফ বার্থ থাকে, ফাদার্স নেম থাকে, মাদার্স নেম থাকবে, কোন কোন সাবজেক্ট, কোন কোন মিডিয়া, তুমি কি মিডিয়াম পেয়েছো সেটাও তোমার লেখা থাকবে। ফোর্থ হচ্ছে তোমার বুকস। বুকস দেখো NIOS এ I card যখন পেয়ে গেলে তোমার তখন বুকস ডেলিভারি দেওয়ার সময় হয়ে যাবে, অর্থাৎ NIOS তোমার নিজস্ব আধার অ্যাড্রেসে তোমার বাড়িতে বই পৌঁছে যাবে। অনেকের হয়তো ডিলে হয়, প্রবলেম হয়, বাট এটা নয় যে NIOS পাঠাবে না, বাট এটা হচ্ছে সঠিক ওয়ে, অর্থাৎ তোমার বাড়িতে বই পৌঁছে যাবে। বই চলে গেল, I card পেয়ে গেলে, এইবার তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে না, NIOS এর ভাষায় এক্সাম ফিস কমপ্লিট করতে হবে। দেখো আমাদের যেটা আলোচনা হচ্ছে নাকি এপ্রিল পঁচিশ, অর্থাৎ এপ্রিল দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা এক্সাম দিতে চলেছ, এবার তোমাদের কি করতে হবে না ফিস ফি ফি পেমেন্ট করতে হবে। কি পেমেন্ট না এক্সাম ফিস। দেখো এপ্রিল যারা পরীক্ষা দেবে তোমাদের এক্সাম ফিস যে টাইমটা হবে সেটা হচ্ছে তোমার November to December. November to ডিসেম্বরের মধ্যে তোমাকে এক্সাম ফিস ভরতে হবে। কোনো কারণে তুমি যদি এক্সাম ফিস না ভরতে পারো, লেট ফাইন দিয়ে ভরতে হবে, না হলে তোমার পুরো সালটাই তোমার নষ্ট হয়ে যাবে। ওকে, এটা একটা এই ফিস পেমেন্ট তোমাকে করে নিতে হবে। ফিস পেমেন্ট যখনই তোমার হয়ে যাবে তখন তোমার সিক্স নাম্বার পে হচ্ছে হচ্ছে কি তোমাকে টিএম অর্থাৎ টিউটর মার্কস অ্যাসাইনমেন্ট আপলোড করতে হবে। টিউটর মার্ক অ্যাসাইনমেন্টটা কি বলেছিলাম যে তোমার যতগুলি সাবজেক্ট থাকবে তার একটা টোয়েন্টি পার্সেন্ট মার্কস নিয়ে, রিটেনের টোয়েন্টি পার্সেন্ট মার্কস নিয়ে তোমাকে একটা কিনা টিএমএ বানাতে হবে। ওকে, সেই টিএমএটা যেটা তোমাকে আপলোড করতে হবে, যেটা তোমাদের টিএমএ যে সমস্ত সাবজেক্টগুলো তোমার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক নাও সেই সাবজেক্টগুলো টিএমএ তোমাকে কিন্তু আপলোড করতে হবে, যেটা এই ইনস্টিটিউটে তোমাদের টিএমএ অ্যাভেলেবল আছে, আমাদের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, এবার টিএমএ যখন তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে, স্টুডেন্টের মধ্যে কনফিউশন হতে পারে যে স্যার টিএমএ তো আমাদের কমপ্লিট হয়ে গেল, আমাদের নেক্সট স্টেপ কি আছে? Yes, next step next step যখনই তুমি তোমার টিএমএ কমপ্লিট করে নিলে, এবার তোমাদের চলে আসবে পিসিপি, অর্থাৎ জানুয়ারি নাগাদ তোমাদের পিসিপি অর্থাৎ personal contact program. Personal contact প্রোগ্রামটা কি? তোমার যে প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলো রয়েছে, উচ্চ মাধ্যমিক যদি বলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জিওগ্রাফি বা অন্যান্য সাবজেক্টগুলো আছে, তার ফিফটি পার্সেন্ট মার্কস, প্র্যাকটিক্যালের ফিফটি পার্সেন্ট মার্কস একটা পিসিপি হয়। অর্থাৎ যে সমস্ত সাবজেক্টগুলো প্র্যাকটিক্যাল থাকবে সেই সমস্ত সাবজেক্টের উপর পিসিপি তোমার মার্কস অ্যাডেড হবে। কেমন হবে না, এখানে নিয়ম হচ্ছে ফাইভ ডেজ না, ফাইভ ডেজ তোমরা যে স্টাডি সেন্টার, তোমার আই কার্ডে যে স্টাডি সেন্টারের নাম থাকবে সেই স্টাডি সেন্টারে তোমরা যোগাযোগ করবে। তোমাদের মেন প্র্যাকটিক্যাল হওয়ার আগে প্র্যাকটিক্যালের কনসেপ্ট দেওয়ার জন্য ওই ইনস্টিটিউট তোমাদেরকে ডাকবে এবং যে সাবজেক্ট তোমার প্র্যাকটিক্যাল যুক্ত সাবজেক্ট, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি হতে পারে, এদের এক একটা সাবজেক্ট ওয়াইজ ওরা ফাইভ ডেজ করে তোমায় টাইম দেবে যে কি করে তোমাকে প্র্যাকটিক্যাল ফাইল বানাতে হবে, কি করে এক্সপেরিমেন্ট করতে হবে, কোন কোন নিডসগুলো দরকার, প্রত্যেকটা বিষয়ে কিন্তু পিসিপি ক্লাস থাকবে এবং যেটাকে অ্যাটেন্ডেন্স স্টুডেন্টের মাস্ট, এবং যেটার কারণে একটা স্টুডেন্ট প্র্যাকটিক্যালে ফিফটি পার্সেন্ট মার্কস, অর্থাৎ যদি হান্ড্রেড পার্সেন্ট মার্কস থাকে পিসিপিতে ফিফটি পার্সেন্ট মার্কস পাবে, বাকিটা সে ফিফটি পার্সেন্ট পাবে প্র্যাকটিক্যালে। সুতরাং এটা অত্যন্ত ভাইটাল পিসিপি। এইবার যখনই পিসিপি ক্লাস হয়ে গেলো, আট নম্বরে চলে যাও, তোমাদের যেটা হবে মেন হচ্ছে প্র্যাকটিক্যাল।
প্র্যাকটিক্যাল সাধারণত এপ্রিল হলে কোন মাসে হবে? যেমন তোমাদের প্র্যাকটিক্যাল হবে মার্চ মাসে। প্র্যাকটিক্যালে কি কি করতে হবে আমি লাস্ট ভিডিওতে জানিয়েছিলাম। প্র্যাকটিক্যাল একটা তোমাকে সুন্দর ফাইল বানাতে হবে, দশটা এক্সপেরিমেন্ট লিখতে হবে, তার সলভ পিডিএফ বানাতে হবে, সেটা নিয়ে যেতে হবে, সেখানে একটা ভাইবা দিতে হবে এবং তার ফলে এবং সব শেষে তোমাকে যেটা করতে হবে, চারটে কোশ্চেন দেবে, তিনটে কোশ্চেনের আনসার তোমাকে লিখতে হবে। দেখো এতগুলো স্টেপ করতে হবে। প্র্যাকটিক্যাল কমপ্লিট হয়ে গেল, এইবার সর্বশেষ স্টেপ যেটা চলে আসবে সেটা হচ্ছে আমাদের রিটেন এক্সাম। ওকে, তো রিটেন এক্সামটা কেমন না, রিটেন এক্সামটা কিন্তু তোমাদের এপ্রিল অর্থাৎ এপ্রিলের চার তারিখ থেকে ছ তারিখ থেকে তোমাদের শেষ শুরু হয়ে যাবে রিটেন এক্সাম। Clear guys? এপ্রিলের মাসে এপ্রিল চলে যাও ফোর্থ টু সিক্স, চার তারিখ থেকে কিন্তু তোমার শুরু হয়ে যাবে। রিটেন এক্সামটা কেমন হবে না, দেখো রিটেন এক্সাম হওয়ার জন্য এই যে তোমার TMA এই মার্কসটা যেগুলো প্র্যাকটিক্যাল সাবজেক্ট এই মার্কসটা বাদ চলে যাবে, পিসিপি প্লাস প্র্যাকটিক্যাল এইগুলো বাদ চলে যাবে এবং যেটা পড়ে থাকবে তার উপর রিটেন এক্সাম হবে। সেটা কোনো সাবজেক্টের উপর এইট্টি পার্সেন্টের জন্য সিক্সটি ফোর মার্কস হতে পারে। যেমন আমি লাস্ট দিনকে আমি একটা বলেছিলাম, তোমরা এই ভিডিওটা ছোট্ট করে আমি বলে দিচ্ছি। যেমন হচ্ছে যেমন তোমাদের যারা স্টিম ওয়ান, স্টিম যারা ওয়ান হয় এদের প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলো বিশেষ করে physics chemistry math, physics chemistry biology বা জিওগ্রাফি, এদের ক্ষেত্রে কেমন হয় না, এদের তোমার সিক্সটি ফোর মার্কস পড়ে থাকে, যার এইটটি মার্কসের এক্সাম হয়, অর্থাৎ এটা হয় অর্থাৎ eighty equal to sixty four, আশি নাম্বারে তোমার লিখিত পরীক্ষা হবে যার ভ্যালু থাকবে সিক্সটি ফোর। স্টিম টুর ক্ষেত্রে হয়, স্টিম টু এদের যেহেতু অ্যাসাইনমেন্ট এবং অ্যাসাইনমেন্ট পিসিপি কিছুই থাকে না, যে কারণে এদের শুধুমাত্র প্র্যাকটিক্যালের মার্কসটা বাদ দিয়ে যেটা থাকবে, অর্থাৎ দেখো ফিজিক্স কেমিস্ট্রিতে আশি নাম্বার পড়ে থাকবে, আশিতে আশি এদের কি রিটেন এক্সাম হবে। তাহলে এই যে কন্ডিশন, অর্থাৎ তোমাদের ফাইনালি যে একটা রেজাল্ট পাওয়া পর্যন্ত তোমাদের যখন এক্সাম কমপ্লিট হয়ে গেল, এইবার তোমাদের যেটা হবে রেজাল্ট অর্থাৎ মার্কশিট, অর্থাৎ সব শেষে রিটেন এক্সাম যখন হয়ে গেল তোমাদের জুন নাগাদ অনলাইন হবে, জুলাই নাগাদ তোমরা অ্যাডমিশনের অর্থাৎ রেজাল্টের হার্ড কপি পাবে। এবার কনফিউশন হচ্ছে অনেক স্টুডেন্ট তোমরা কোশ্চেন যে স্যার আমি নিট দেবো, আমি যেই মেন যেই অ্যাডভান্স দেবো, স্যার যদি লেট হয়ে যায়। তো এই বছর একটু লেট হয়েছে অনলি ফর রিজন একটাই, সেটা হচ্ছে ভোটের কারণে। আগামীতে এই ধরনের সময় প্রবলেম হবে না, তাই যারা প্রত্যেকে এপ্রিলে এক্সাম দিতে চলো নির্ভয়ে তোমরা এখানে এক্সাম দাও এবং তোমাদের যে ক্রাইটেরিয়া অর্থাৎ যেই মেন যেই অ্যাডভান্স তোমরা কিন্তু ইজিলি কভার করতে পারো তোমাদের কোনো সমস্যার কারণে। অর্থাৎ এখন তোমাদের যারা অ্যাডমিশন নিয়েছো বা যারা এখনো নাও নি, তোমরা নিজেকে কম্পেয়ার করে দেখো তোমরা যাদের মাধ্যমে নিয়েছো এই ধরনের স্টেপ অর্থাৎ ওয়ান টু টেন, এক থেকে দশ পর্যন্ত এই ক্রাইটেরিয়াগুলো তারা ফুলফিল করছে কিনা, যদি করে জানবে তোমাদের সঠিক অ্যাডমিশন, যদি না করে তাহলে জানবে তোমাদের টাকা এবং সময় দুটোই বরবাদ হতে চলেছে। ইভেন তোমরা যদি এই কনফিউশনের মধ্যে থাকে থাকে এই ইনস্টিটিউটের অফিসিয়াল নাম্বারে তোমরা যোগাযোগ করো, আমরা তোমাদেরকে ফ্রি কস্টে তোমাদের গাইড করবো, গাইডেন্স করবো। আফটার that তোমাদের যদি কারো প্র্যাকটিক্যাল ফাইল থাকে, you can contact me, I will send on your WhatsApp as soon as possible, and uh, I assure that everything will be solved as soon as possible. So uh, wish you all the best. যদি তোমাদের কোশ্চেন বা কোয়ারিজ থাকে, you can send me S M S. After that I can reply as soon as possible. So আজকের মতো এখানে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।